হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি তেল কই। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে কই মাছটাকে ভেজে রেখেছি, এখানে আছে ভাজা আলু আর চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, নুন, চিনি, গরম মশলা বাটা, ঘি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল, ফোরনে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। মশলাগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি, তারপর গুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি, তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজা আলু আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ভাজা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, ওপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের তেলকই রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।